আরে এই লাইটটা এরকম করছে কেন? যাই একটু মায়ের কাছে যাই। মা দেখো না মা, লাইনটা চলে গেছে, আমি একটু বাইরে যাচ্ছি। ঠিক আছে যা, তাড়াতাড়ি আসবি। যখন তখন লাইনটা চলে যাচ্ছে, মেয়েটার পড়াও হচ্ছে না। আরে এখানে, হ্যাঁ মা, আরে বাবু তুই ওরকম করছিস কেন? কি হয়েছে তোর? মা ওখানে আগুন ধরে গেছে। কি বলছিস, আগুন ধরে গেছে? দাঁড়া আমি দেখছি, চল চল। নিভাতে হবে। মা, মা তোমার কি হলো? তুমি ওঠো মা, ওঠো না মা।
মা ওদিকে দেখো, বাড়িতে ধোঁয়া বেরোচ্ছে। কি হয়েছে বাড়ির সামনে?
বাঁচাও।
এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে কেন?
তুমি এক কাজ করো, একটা ভিডিও করে নাও।
হ্যাঁ দাঁড়াও, আমি এখনই ভিডিও করছি, একটা ভিডিও করে নিই। আরে এই বাড়িতে ধোঁয়া বেরোচ্ছে কেন? ওদের কাছে যাই তো। দাদা এই বাড়িতে কি হয়েছে, ধোঁয়া বেরোচ্ছে কেন? বাড়ির মধ্যে আগুন ধরে গেছে গো। হ্যাঁ আগুন ধরে গেছে মানে কি বলছো? দাঁড়াও আমি এখনই দেখছি। পাগল আছে মনে হয়, তুমি কি বলো? দরজাটা ভেঙে গেছে, যাই গিয়ে দেখি মধ্যে কি হয়েছে। আরে মনি তুই সরে যা, আমি তোর মাকে বাঁচাচ্ছি।
মা, কাকু।
দিদি ওঠো, চলো তুমি এখানে বসো, আমি এখনই দেখছি। আমাকে ঘরটা বুঝতে হবে, জলগুলো নিয়ে যাই।
Subscribe.